আসসালামু আলাইকুম, নমস্কার আপনাদের সবাইকে। আমি নীলুফা ইয়াসমিন লস্কর আপনার ভাগাবাজার জিপির সমস্ত ভোটার বৃন্দদের কাছে অনুরোধ করছি যে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
আছে যে টিকিট বেচা কেনা নিয়ে তো আমরা সবাই কম বেশি আমরা জানি, এটা তো একটি ক্ষেত হয়, কিন্তু পয়সা কড়ির বিনিময়ে হোক, যেটার বিনিময়ে হোক, যদুমধু যারে পাইলা তারে টান মারিয়া টিকিট দিলেইলা।
পলিটিক্যাল বিগ ব্রেকিং নিউজ। আসন্ন গাঁও পঞ্চায়েত নির্বাচনে ভাগাবাজার জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদে নির্দল প্রার্থী নীলুফা ইয়াসমিন লস্কর সমর্থনে সোমবার সন্ধ্যায় দুইটি নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। জয়দনপুর ও উত্তর হাওয়াইতাং গ্রামে অনুষ্ঠিত দুইটি সভায় কয়েক শত মানুষের উপস্থিত ছিল। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বক্তারা বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের ভোট নিয়ে মানুষের বারবার প্রতারণার শিকার হয়েছেন। তাই এবার নির্দল প্রার্থী নীলুফা ইয়াসমিন লস্করকে ভোট দিয়ে জয়যুক্ত করার আবেদন জানান তারা। প্রার্থী নীলুফা ইয়াসমিন লস্কর এদিনের সভায় জনগণের দোয়া আশীর্বাদ কামনা করেন।
138 নম্বর ভাগাবাজার গাঁও পঞ্চায়েত এলাকার জনসাধারণ ও ছোট বড় ময়মুরব্বীগণ ও ছোট বড় ভাই বোন কাছে আমার আবেদন। আমি আজকে অনেক দিন হয়েছে ইলেকশনের কথাবার্তা চলতেছে, কাউরের কিনারে যাই নাই এবং কাউরের কাছে অনেকে অনেক বার্তা দিতেছেন আমাকে, তবুও আমি কাউরের কিনারে যাইতেছি না। কেন যাইতেছি না? আমার ভিতরে অনেক বড় দুঃখ আছে। গত যে পঞ্চায়েত ইলেকশন হয়েছিল সেটা আমরা সবাই জানি। আমরা অনেক মানুষে, আমরা যে এরিয়ার মানুষ আছি, আমরা যে ভোটারগণ আছি, আমরা সবে মিলিয়া আমরা সিম্বলকে আমরা খুব বেশি গুরুত্ব দিয়েছিলাম, যেমন হাতের চিহ্ন বা পদ্ম ফুলের চিহ্ন, বিভিন্ন সিম্বলকে আমরা বা ন্যাশনাল যেগুলা পার্টি আছে সেই পার্টিগুলাকে আমরা খুব বেশি গুরুত্ব দিয়েছিলাম। কিন্তু যখন ইলেকশন শেষ হয়ে গিয়েছিল সে বা যারা যারা জিতেছেন ওদের মধ্য থেকে ওই যে আমরা সিম্বল দেখে যে সমস্ত ভোটগুলা দিয়েছিলাম সেই ভোটগুলা আমরা পরে বুঝতে পেরেছি যে ওটা উপযুক্ত জায়গায় যে টিকিট বেচা কেনা নিয়ে তো আমরা সবাই কম বেশি আমরা জানি, এটা তো একটি ক্ষেত।
আমি মেয়ের বাবা, নীলুফা ইয়াসমিন লস্কর আমার মেয়ের নাম। আমি আব্দুল মজিদ লস্কর। আমি কংগ্রেসও আমার বাবা দাদা একদম, এমনকি আমি নিজেও আমার জীবনটাও কংগ্রেসও কাটাইছি। তাই কংগ্রেসও থাকি আমার মেয়ের কার্ড পাওয়াইবার লাগে আমি বেশ চেষ্টা করছি। কংগ্রেসের অনেক বড় বড় কর্মীবৃন্দ আমার মেয়েরে কার্ড দেওয়ার লাগে অনেক চেষ্টা করছেন, কিন্তু ভাগ্যবশতই হোক আর দুর্ভাগ্যবশতই হোক না কেন আমি কার্ডটা পাইছি না। কেনে পাইছি না সেটা আমি আমার মেয়ে যদি আপনারা জিতাইয়া আনইন আর হওয়ার সুযোগ পাই, ইনশাল্লাহ আমি আপনার কাছে কইম। আমার মেয়ে নির্দল থেকে দাঁড়া করাইছি, আশা করি আর কাপলেট পাওয়ার আশঙ্কা, যেটা পাই না কেন আপনার সামনে এই সিম্বলটা দিমু। আর আপনারা বাগা জিপির সমস্ত ভোটারবৃন্দ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সবার কাছে আমার বিনম্র অনুরোধ, আমার মেয়েরে একদম নির্দ্বিধায় আপনারা নিজের মেয়ে মনে করিয়া ভোট দিয়া জয়ী করবা। আশা করি আর এখন জেলা আপনারা কিনারও আইছি, আমার মেয়ে যদি ক্যান্ডিডেট হইয়া জিতিয়া আপনারা দেন, আপনারা এইভাবে ডাকিয়া নিয়া যে ফান্ড পাইব আর যেটাও ভাবিব, যে কাজ পাইব সেটা আপনাদের লইয়া কাজ করব। তাই আমি আপনারা সবর কাছে এই অনুরোধটাই রাখছি।